আপনি কি চান আমাদের কোনো ভিআইপি ক্লায়েন্টের প্রোফাইলের সঙ্গে আপনার প্রোফাইলের মিল খুঁজে পাওয়া মাত্রই আমরা আপনাকে জানাই? জি, MarriageChime এখন দিচ্ছে একটি অনন্য ফ্রি সুযোগ, যেখানে আমাদের কোনো ভিআইপি ক্লায়েন্টের সঙ্গে আপনার প্রোফাইলের মিল পাওয়া মাত্রই আমরা প্রথমেই আপনাকে জানাতে পারি। এখন আপনি চাইলেই আমাদের সিস্টেমে আপনার প্রোফাইলটি সেভ করে রাখতে পারবেন। আর যখনই কোনো ভিআইপি ক্লায়েন্টের সঙ্গে আপনার মানানসই মিল খুঁজে পাওয়া যাবে, তখনই আমরা আপনাকে সাথে সাথে নোটিফাই করতে পারবো যে আপনার সঙ্গে আমাদের ভিআইপি ক্লায়েন্টের উপযুক্ত মিল খুঁজে পাওয়া গিয়েছে। MarriageChime-এ প্রতিটি ম্যাচ তৈরি করা হয় নিরাপত্তা, সততা এবং মূল্যবোধের সঙ্গে, এবং আমাদের ভিআইপি ক্লায়েন্টদের ক্ষেত্রে আরো বিশেষ করে এই বিষয়গুলো মূল্যায়ন করা হয়, কারণ MarriageChime বিশ্বাস করে দুটি মানুষের সম্পর্কের ক্ষেত্রে বয়স, পেশা কিংবা অবস্থান মূল্যবান নয়, বরং দুটি মানুষের মধ্যে মনের মিল, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি বিশেষ করে মূল্যবান। আমাদের এক্সপার্ট টিম এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে দুটি মানুষের মধ্যে ম্যাচ তৈরি করে অভিজ্ঞতা এবং প্রযুক্তির সাহায্যে। আমরা চাই যেন কোনো মূল্যবান সুযোগ আপনার মিস না হয়। MarriageChime-এর এই সার্ভিসগুলো সম্পূর্ণ নিরাপদ, গোপনীয় এবং নির্ভরযোগ্য, কারণ আমরা প্রত্যেকটি প্রোফাইল নিয়ে কাজ করি ভেরিফিকেশনের মাধ্যমে, কারণ আমাদের রয়েছে একটি ভেরিফিকেশন সিস্টেম। আমরা চাই আপনার বিয়ের মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে থাকুক স্বচ্ছতা, গোপনীয়তা এবং নিরাপত্তা। আমাদের এই সার্ভিসগুলো নিয়ে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের গ্রুপ অ্যাডমিনদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।